আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে বাংলাদেশে গোল্ডের আপডেট প্রাইসটা আপনাদের জানিয়ে দিতে থাকবো এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলের রূপোর প্রাইসটাও জানিয়ে দিয়ে থাকি। সো আমরা প্রথমে দেখব 18 ক্যারেটের স্বর্ণের প্রতি গ্রাম 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে ৭,৭৬৫ টাকা এবং আজকের দিনে। এবং আপনাদের যদি আমরা বলে থাকি তাহলে আপনারা জানতে পারেন যে এই স্বর্ণের প্রাইসের কিন্তু তেমন কোনো পরিবর্তন হয়নি, প্রাইসটা আগের মতোই যে বৃদ্ধি অবস্থায় ছিল সেই বৃদ্ধি অবস্থায় রয়েছে এবং প্রাইস কমারও কোনো সুযোগ নেই এই মুহূর্তে। তবে যেহেতু ফেব্রুয়ারি মাসটা শেষ হয়ে যাচ্ছে এবং সরি গ্যাস জানুয়ারি মাসটা শেষ হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারি শুরুর দিকে কিন্তু শুরু না, মধ্যবর্তী অবস্থান অর্থাৎ 10 থেকে 12 তারিখের মধ্যে প্রাইসটা কমার একটু সম্ভাবনা রয়েছে। সো প্রতি ভরি 18 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে 90,539 টাকা এবং প্রতি মজুরি খরচ দিয়ে প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে 98,603 টাকা। এরপর যদি আমরা দেখি 21 ক্যারেট, 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 9,060 টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,05,639 টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে 1,14,325 টাকা। গাইস, আমরা কিন্তু বাংলাদেশ এবং কলকাতা অর্থাৎ ইন্ডিয়ান উভয়েরই গোল্ডের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি, কাজে সাবস্ক্রাইব করে রাখুন স্বর্ণের প্রাইসটা জানতে। তারপর যদি দেখি যে 21 ক্যারেট, 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 9,490 টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,10,653 টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে 1,10,391 টাকা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।